হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বিদেশে চক্রবর্তীর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি সকাল সকাল চলে এসেছি, না না ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে আমি সকাল সকাল চলে এসেছি ভিন্ডির একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, lasuni vendi masala. তো চলুন আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করব। আর আমার মনে হয় যে বাচ্চারা ভিন্ডি খায় না, সে বাচ্চারাও এটা চেটে পুটে খাবে, তো তাই ভাবলাম যে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনাদের, আমার রেসিপি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে আমার ডেলি ব্লগ বা আমার রেসিপি। চলুন তাহলে যাওয়া যাক রান্নাঘরে। আবার একটা কথাই বলি, চলুন আমার সাথে কাটিয়ে নিন আমার রান্নাঘরে কিছুক্ষণ। তাহলে চলুন শুরু করা যাক ভিন্ডি লাসুনি মশালা।
তো দেখুন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আমি এগুলো সব কেটে রেখেছিলাম আগের থেকেই। একটা দু রকমের পেঁয়াজ লাগবে, একটা পেঁয়াজ বেশ একটু বড় বড় করে কাটতে হবে ডুমো ডুমো করে, আর একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কাটতে হবে। আর ভিন্ডিটাও কিন্তু ডুমো ডুমো করে কাটতে হবে, খুব বেশি ছোট বা খুব বেশি বড় করা চলবে না। এরপর আমি একটা ফ্রাইং প্যান গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম অনেকটা সাদা তেল। পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলে হবে। তেলটা দেখুন গরম হয়ে যাক, গরম হয়ে যাওয়ার পরে আমি ছেড়ে দেবো ওই যে ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো। আর এই পেঁয়াজটাও কিন্তু খুব বেশি ভাজবো না, একটু নরম হয়ে গেলেই ভিন্ডিগুলো দিয়ে দেবো এর মধ্যে। দু চারবার নাড়াচাড়া করেই ভিন্ডিটা দিয়ে দেবো। আর এই রেসিপিটা এত দারুণ হয় না খেতে, খুবই সুস্বাদু হয়। দেখুন একটু একটু গলে গেছে পেঁয়াজগুলো, তার মধ্যে আমি ভিন্ডিটা দিয়ে দিলাম। এরপর ভিন্ডিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, কিন্তু খুব বেশি ভাজবো না যাতে গলে না যায়। আর এটার মধ্যে কোনো লিড দেবো না, কারণ লিড দিয়ে যদি ভাজি তাহলে এত গলে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না খেতে। তো তাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ওই 4-5 মিনিটের মতো একটু ভাজবো, তারপর ভিন্ডিটাকে আর পেঁয়াজটাকে নামিয়ে রেখে দেবো। তো দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে ভিন্ডিটা পেঁয়াজটা। চলুন এটাকে একটা অন্য পাত্রে রেখে দিয়ে আর ফ্রাইং প্যানটা একটু ধুয়ে আবার ফ্রাইং প্যানটা চাপিয়ে দিই গ্যাসের মধ্যে। এই যে ফ্রাইং প্যানটা আমি ধুয়ে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি, আবার দিয়ে দিলাম একটু সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আমি গোটা জিরে। আর যেহেতু এটা লসুনি ভেন্ডি, তার জন্যে রসুনটা অনেকটাই লাগবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি 1 চা চামচ দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। একটু নেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো অনেকটা পরিমাণ কুচনো রসুন। এই যে দিয়ে দিচ্ছি আমি বড় চামচের 2 চামচ কুচনো রসুন। রসুনটা একটু ভেজে নেব।
তারপর কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা আদা। এটার মধ্যে কোনো রসুন বাটা বা আদা বাটার ব্যবহার হবে না। তো দেখুন রসুনটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, নিয়ে একটু দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা আদা। এটাও একটু ভেজে নিই। আর এই রেসিপিটা পরোটা বা রুটির সাথে খুব ভালো যাবে। তো দেখুন আদাটা আর রসুনটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ওই যে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটা। এরপর এই পেঁয়াজটাকে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা গলছে। তো দেখুন পেঁয়াজটা আমার অনেকটাই নরম হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম অনেকটা চিলি ফ্লেক্স। আর এই রান্নাটাতে কিন্তু চিলি ফ্লেক্সটা লাগবেই, চিলি ফ্লেক্সটাতে এর টেস্টটা আরও বাড়িয়ে দেয়। আর দেখুন সেরকম কিন্তু খুব বেশি মশলা আমি ইউজ করছি না, আর খুব ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যায়। এরপর দিয়ে দিলাম ওই যে কেটে রেখেছিলাম বড় বড় করে টমেটোটা, এটাও কিন্তু ওই ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আর বীজটা ছাড়িয়ে দিয়েছি। এবার টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। একটু টমেটোটা গলে গেলে তারপর আমি দিয়ে দেবো অন্য মশলাগুলো। এই যে এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। যেহেতু জিরেটা আমি ফোড়নে দিয়েছি তার জন্য আমি আর জিরে গুঁড়ো দেবো না, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমার বাচ্চারা তো একদম ভিন্ডি খেতে চায় না, তাই ওদের জন্য একটু ভাবি যে কীরকমভাবে করবো যে ওরা খাবে। তারপর দেখুন ওই যে পেঁয়াজ আর ভিন্ডি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, আমি কিন্তু এখনও নুন দিইনি। যদি আমি আগে নুন দিয়ে দিই তাহলে কিন্তু এই ভিন্ডিগুলো যে গোটা গোটা আছে সেটা থাকবে না, একদম গলে যাবে। তাই আমি এখনও নুন দিইনি। এরপর মশলাটার সাথে খুব ভালো করে মিলিয়ে নেব ভিন্ডিটাকে আর পেঁয়াজটাকে। তো তাই বাচ্চাদের খাওয়ার জন্য না নতুন নতুন কিছু ভাবতে হয় যে বাচ্চাদের জন্য কি করব যে ওরা খাবে। এরপর এই পর্যায়ে এসে আমি দেব নুন। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর বেশ ভালো করে মিলিয়ে নেব নুনটা দিয়ে। আর দেখুন প্রায় আমার রান্নাটা হয়েই এসেছে, সব কিছুই প্রায় গলে গলে গেছে। আর একটু বেশ ভালো করে ভেজে নেব। কিন্তু দেখুন আমি কিন্তু কোনো চাপা দিচ্ছি না এটার মধ্যে, আমি কিন্তু বিনা চাপাতেই রান্না করছি। আর দেখুন এরপর আমি দিয়ে দিলাম একটু গরম মশলা।
গরম মশলাটা দিয়ে বেশ ভালো করে মিলিয়ে নিলাম। এবার আরেকটু 2-3 মিনিট একটু ভেজে নেব। আর দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। ভালো করে কষিয়ে নিয়েছি, সব জিনিস একদম নরম নরম হয়ে গেছে। ভিন্ডিগুলো একদম গলেনি কিন্তু নরম হয়েছে। তারপর দিয়ে দিলাম অনেকটা কুচিয়ে রাখা ধনে পাতা। এরপর ধনে পাতাটা দিয়ে ভালো করে মিলিয়ে নিলেই রেডি লসুনি ভিন্ডি। বারবার লসুনি চিকেন বেরিয়ে যাচ্ছে, যেহেতু চিকেনটাই বেশি রান্না হয় তো তার জন্য। তো লসুনি ভেন্ডি আমাদের রেডি হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর টেস্টও দুর্দান্ত হয়েছিল। চলুন তাহলে আজকে আসি, আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।